আমাদের গাড়ির ইঞ্জিনগুলো দীর্ঘদিন চলার পর চলার অনুপযোগী হয়ে যায়, ফুয়েল খরচ বেশি হয়ে যায়, অয়েল খরচ বেশি হয়ে যায়, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। তখন সেই পুরাতন ইঞ্জিনটা কিন্তু আমরা সম্পূর্ণ মেরামত, তার মানে মেজর ওভারহোলিং করে থাকি। পুরাতন ইঞ্জিন ফেলে না দিয়েও কিন্তু আমরা সম্পূর্ণ মেরামত করে কিন্তু ইঞ্জিন চালাতে পারি। সেই জন্য আমাদের ইঞ্জিনের অনেকগুলো যন্ত্রাংশ লেদে কাজ করানোর জন্য লেদে পাঠানো হয়। আপনারা যারা গাড়ির মালিক আছেন বা গাড়ির চালক বা মেকানিক্স ভাইয়ের আছেন, যারা লেদে কাজ করান, আপনাদের অনুরোধ করব, যখন একটা পুরাতন ইঞ্জিনের কাজ করাবেন, সম্পূর্ণ কাজ করাবেন, তখন অবশ্যই ভালো লেদ মিস্ত্রি দিয়ে কিন্তু লেদের কাজ করাবেন। যদি লেদের কাজ আপনার পারফেক্ট না হয়, ভালো না হয়, তাহলে ইঞ্জিন থেকে কখনো পারফরমেন্স ভালো দেওয়া পাওয়া যাবে না। আপনি যন্ত্রাংশ যতই ফ্রেশ লাগান, ভালো লাগান, শুধুমাত্র লেদের কাজটা কিন্তু আপনাকে পারফেক্ট হতে হবে। দেখেন এখানে হেডে কিন্তু ফেস করা হচ্ছে, এই হেডে ফেস দেওয়া হচ্ছে কেন? হেডের উপরে কার্বন পড়ে গেছিলো, একটু ট্যাপার ছিল, কম্প্রেশন লিক ছিল, হেড গ্যাসকিট পুড়ে গিয়ে কিন্তু হেডটা মার খেয়েছিল। তাই এখানে কিন্তু আমরা এই ফেসটা করে দিচ্ছি। দেখেন একদম মেশিনের মাধ্যমে নিখুঁতভাবে কিন্তু হেডের কাজ করানো হচ্ছে। এই হেডের এই যে দেখেন, আমরা এই যে হেড বাল্বগুলো ব্যবহার করি, বাল্বের পূর্বে কিন্তু বাল্ব সিট ব্যবহার করা হয়। এই সিটগুলো হাতে কিন্তু কাটিং করা হচ্ছে, সেই সাথে এই ভাল্বগুলো কিন্তু পলিশ করে দেওয়া হবে। অনেকে এটা মেশিনের মাধ্যমে করে, আর এখানকার টেকনিশিয়ান কিন্তু সম্পূর্ণ হাতে করে, এবং হেডটা কিন্তু গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হয়। আপনাদের প্লিজ ভাই, এই দেখেন এই যে হাতে গ্রাইন্ডিং করতেছে, এই ভাল্বগুলো কিন্তু হেড বাল্বগুলো হাতে গ্রাইন্ডিং করতেছে, কত সুন্দর নিখুঁতভাবে করার চেষ্টা করতেছে, কোনো রকম যেন এখানে কম্প্রেশন লিক না করে। যদি ভাল্ব লিক করে, ভাল্ব মিস করে, সেক্ষেত্রে ইঞ্জিন অবশ্যই দুর্বল পিক আপ হবে, যেটা লেট পিক আপ বলে থাকি। জ্বালানি খরচ বেশি হবে হয়ে যাবে, অয়েল খরচ বেশি হয়ে যাবে। তাই আপনাদের আমি প্লিজ ভাই, যারা গাড়ি চালাচ্ছেন, যখন আপনাদের ইঞ্জিনের সম্পূর্ণ কাজ করাবেন, লেদের কাজ যদি কখনো আসে তাহলে অবশ্যই ভালো লেদের থেকে কাজ করাবেন। লেদের কাজটাই আপনার সর্বপ্রথম। যদি লেদের কাজটা ভালো হয়ে যায় তাহলে ইঞ্জিন আর খুলতে হবে না, এক চান্সে ইঞ্জিনটা ভালো পারফরমেন্স দিবে। আর যদি লেদের কাজ কোনো রকম দুর্বল হয় বা কোথাও মিসিং হয়, তাহলে ইঞ্জিন আপনি যতই ভালো করে এটা অ্যাডজাস্ট করেন বা সেট আপ করেন, আবার আপনাকে ইঞ্জিনটা খুলতে হবে। এরকম কিন্তু অনেকেই ভুক্তভোগী আছেন, অনেকেই এই সমস্যায় ভুগতেছেন। আমাকে অনেকেই নক করেন বা ফোন করেন যে আমাদের ইঞ্জিন নতুন করাইছি, তারপরেও ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স পাচ্ছি না কেন? এই যে আমরা লেদে বোরিং করি, পিস্টন সেট আপ করি, লাইনার সেট আপ করি, হেডের কাজ করাই, যতগুলো লেদের কাজ করাই, লেদের কাজটাই হলো মূল। তার মানে ইঞ্জিনের পারফরমেন্স ভালো দেওয়ার প্রধান কাজ হলো হেডের হেডের কাজ, ব্লকের কাজ, পিস্টনের কাজ। এই দেখেন এখানে শত শত হেড দেওয়া আছে, এই যে এইট সিলিন্ডার ইঞ্জিনের হেডও কিন্তু এখানে আছে। তো এই লেদে প্রত্যেক দিন অনেক অনেকগুলো করে হেড ব্লকের কাজ করা হচ্ছে। আপনারা যদি চান তাহলে আমার পরিচিত এই দোকানটায় হেড এবং ব্লকের কাজ করাতে পারেন গ্যারান্টি সহকারে। যদি আপনার হেড এবং ব্লকের কাজে কোনো রকম ত্রুটি হয় বা সমস্যা হয় তাহলে আপনার টাকা ফেরত দেওয়া হবে। এইটা এই লেদের লোকেশনটা হলো গাজীপুর চৌরাস্তা। আমার ভিডিওটা যারা দেখতেছেন হয়তো অনেকে চিনবেন।
মাসুম ভাইয়ের গ্যারেজ, লেথ ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপে আসলে এখানে আমাকেও পেয়ে যাবেন। চাইলে আপনারা এই ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এটা, এই হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা মেসেজ দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের অনুরোধ করব প্লিজ ভাই, আপনার ইঞ্জিনের কাজগুলো যেন ভালো লেদ থেকে করান। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।